আপনি গতকালকে আপনার যে মেমোগুলো দেখতেছি, বুঝছেন, তো খুবই বাজে। তো অর্ডারের কোয়ান্টিটি এত কম কেন? অর্ডারের কোয়ান্টিটি কম, এসকিউ কম, টোটাল ভ্যালু কম, মেমোর পরিমাণ কম। এভাবে হলে তো আপনাকে কন্টিনিউ করা যাবে না, আপনার দ্বারা তো কোম্পানি লসে পড়বে। ঠিক আছে, ভালো করতে হবে। আজকে আপনি গতকালকে যে টার্গেট ফেল করছেন সেই টার্গেট যোগ করে আজকে যে টার্গেট হবে, এই দুইটা একসাথে ক্লিয়ার করে আসতে হবে। এবং এটা আপনার আজকে চ্যালেঞ্জটা অ্যাচিভ করতে হবে।
আচ্ছা বস ঠিক আছে, আমি তো সব দোকানই গেলাম কালকে মার্কেটে, কিন্তু হয় নাই অর্ডার। আজকে চেষ্টা করবো, সমস্যা নেই, ইনশাল্লাহ আজকে হবে।
আপনি আজকে যে করেই হোক টার্গেটটা ফিল আপ করে আসবেন। আপনার জন্য কিন্তু গতকালকে আমি অনেক কথা শুনছি এবং প্রতিনিয়ত আপনার জন্য কথা শোনা লাগে। সেলসম্যান আপনি একা, সবাই তো ভালো করতেছে, আপনার কিন্তু এই খারাপ প্রতিদিন আমি মেনে নিতে পারবো না। আপনাকে এনিহাও ভালো করতে হবে, যদি চাকরি করতে চান ভালো করে কাজ করতে হবে।
আচ্ছা ঠিক আছে বস, আমি চেষ্টা করতেছি।
হ্যাঁ রাব্বি সাহেব, কোথায় আপনি?
জি বস, মার্কেটে আছি।
লোকেশন দেন, ছবি দেন। আর ওই যে রিপোর্টটা দিতে বলছিলাম ওইটা তো এখনো দিলেন না।
সবই দিতেছি। রিপোর্টটা তো সময় পাই না, ব্যস্ততার কারণে দিতে পারি না, এই এখনো দিতেছি বস।
আরে মেয়ে, আপনার জন্য কি আমি অপেক্ষা করবো? আমার রিপোর্ট তো দিতে হবে টাইমলি, তাই না? দ্রুত দেন।
আচ্ছা ঠিক আছে। উফ, আজকে তো সেলই হয় না, বসে তো টার্গেট দিয়ে দিলে, গতকালকেরও টার্গেট। কি করি এখন, আজকে তো সেলই করতে পারলাম না। বসও ফোন দিয়ে লাইলে রিপোর্ট দেওয়ার জন্য, এখন কি রিপোর্ট দিব আমি, আমার মাথায় তো কাজ করে না। তো অর্ডারটা বেশি ভালো হয় না বুঝছেন, 15,000 টাকার মতো হয়েছে। একটু দেখেন অর্ডারটা একটু কনফার্ম করেন। হ্যাঁ,
মোট কত টাকার অর্ডার কাটছো?
1015 টাকা হবে বস।
তোমার টার্গেট কত? তুমি তো গতকালকেও টার্গেট ফেল করছো, আজকেও তো তোমার 10,000 টাকা টার্গেট কম আছে। তো তাহলে তুমি এরকম এটা মাস কভার কিভাবে করবা? তোমার কি প্রতি মাসে যে টোটাল টার্গেট, এই টোটাল টার্গেটে তাহলে হিট করে তোমার এটা কোনোভাবে হচ্ছে? তোমার নামে তো তোমার বসের সাথে কথা বলতে হবে। আর তোমার যদি অবস্থা এরকম হয় তাহলে তো আমার এসআর চেঞ্জ করা লাগবে।
বস সবই তো ঠিক আছে, এখন ব্যাপারটা আমি দেখবো না, আসলে অর্ডার ভালো করার চেষ্টা করবো, আপনার সমস্যা নাই, আপনি অফিসে কিছু জানান লাগবে না।
এরপরে আর কোনো অজুহাত আমি শুনবো না। আর এই তুমি যদি টার্গেট না করো তাহলে কিন্তু আমি কোনোভাবে কমিশন পাবো না। আমাকে যে কোনো মূল্যে তোমার টার্গেট করে দিতে হবে। এটা হলো তোমাকে লাস্ট ওয়ার্নিং, ঠিক আছে?
ঠিক আছে।
আপনি এখনই বাসায় যাওয়ার দরকার নেই, আমার এই স্টোরে কিছু কাজ আছে, এই কাজগুলো করে তারপরে আপনি বাসায় যাবেন, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, আমি আর একটু কিছু খাই আসি।
হ্যাঁ, তাড়াতাড়ি খাইয়ে আসেন, 5 মিনিটের মধ্যে খাইয়ে আসেন।
হ্যালো,
বাসায় আসার সময় বাচ্চার দুধ নিয়ে এসো, বাচ্চার দুধ শেষ হয়ে গেছে।
ঠিক আছে, ওকে।
হ্যালো বস।
হ্যাঁ রাব্বি, বলেন।
আজকে তো মাসের 10 তারিখ বস, আমার তো স্যালারিটা এখনো অ্যাড হলো না।
আপনার তো মাস গেলেই স্যালারির চিন্তা থাকে, আর তো কোনো চিন্তা থাকে না। টার্গেটের চিন্তাটা একটু মাথায় ঢুকান, স্যালারি চিন্তাটা পরে করেন। স্যালারি তো এমনিই হবে টার্গেট করলে। টার্গেট করছেন গত মাসে?
আচ্ছা বস, যাই হোক, এখন আমারও তো সংসারে কিছু টাকা পয়সা লাগে বুঝছেন, একটু দেখেন বস, তারপরও টাকাটা লাগবে।
এইসব চিন্তা ভাবনা বাদ দিয়ে কাজ করেন।
ওরে মোর জীবন, ওরে চাকরি, সারা মাস কষ্ট করে চাকরি করি, বেতন চাইলাম বললে আহ আহ, জীবন।